আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে display chira ribbon ঠিক করা যায় মাইক্রোস্কোপ ছাড়াই। তো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সে ফোনের মডেলটা হচ্ছে Winstar W S one zero eight, মানে একশো আট। তো এই ফোনটাতে ডিসপ্লে সমস্যা, চিরে রিবন ছিঁড়ে যাওয়ার কারণে ডিসপ্লে আলো আসছে না, কিছুই আসছে না, গ্রাফিক্সও আসছে না। তো এই সমস্যা কীভাবে সমাধান করতে হয় আমি আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথমে আমি ডিসপ্লেটা খুলে নিলাম। সে ফোনের ডিসপ্লেটা হলো চব্বিশ পিনের, অর্থাৎ এটা বিশ পিনের আছে, এবং বিশ পিনের ডিসপ্লে কীভাবে সমাধান করতে হয় ribbon chira ribbon। তো এই ডিসপ্লেটা আমি অনেকগুলো ডিসপ্লে লাগিয়ে দেখেছি, কোনো ভার্সনই আসছে না, সবগুলা ডিসপ্লে সাদা আসছে। তো এই সমস্যাটা আমি কীভাবে সমাধান করতেছি পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আমি প্রথমে ডিসপ্লেটা খোলার পর আমি লেয়ারগুলো দেখতেছি কোন দিক দিয়ে গেছে, তারপর নিচে একটু ট্যাপ দিয়ে ট্যাপ দিয়ে একসাথে করার পর আমি দেখব প্রথমে যে কাটার দিয়ে বা ব্লেড দিয়ে যদি শেষে লেয়ারগুলো বের করা যায় এবং সেখান থেকে জ্বালাই করে টানা দিয়ে দেওয়া যায়। আমি দেখতে পেলাম যে লেয়ারে বেশি লাইন নেই, তো মাত্র সাতটা লাইন রয়েছে। দুটো লাইন বড়, সেটা টানা দেওয়া খুব সহজ, কিন্তু ভিতরে আরও পাঁচটা লাইন রয়েছে, সেগুলো একটু ট্রাপ হবে আমি বুঝতে পারছি। তারপরও আমি একটু এদিক দিয়ে এভাবে চেষ্টা করে দেখব, যদি এভাবে না হয় তাহলে আমাকে ডিসপ্লে ফ্রেম খুলে তারপরে ডিসপ্লে ফ্রেম খোলার পর যে লেয়ারগুলো যে লাইনে গেছে এবং সেখানে ডট থাকবে, ডটের জায়গা থেকে সেখান থেকে আমি তার জাম্পার করে আবার মেইন ডিসপ্লের বডিতে লাগিয়ে দেবো, তাহলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমি এভাবে লাইন খোঁজার চেষ্টা করতেছি এবং ব্লেড দিয়ে হালকা কোচা কোচা দিয়ে লাইন বের করার চেষ্টা করতেছি, এবং তারপর এখানে যখন নাকি হালকা লাইন বের হবে তখন ওইখানে সোল্ডারিং পেস্ট দিয়ে এবং আইসি পেস্ট দিয়ে জ্বালাই করার পর তারপর ওইখান থেকে একটা একটা করে তার বের করে দিতে হবে। বের করার পর বোর্ডে লাগাতে হবে। তো এভাবে সমাধান হয়নি। তারপর আমি সেটাকে ডিসপ্লে ফ্রেম খুলে তারপর ভিতর থেকে ডট থেকে লাইন টেনে দিয়েছি এবং দেখতে পারতেছেন, এবং ডিসপ্লে ফ্রেম খোলা। এখন আমি ডিসপ্লের ডিসপ্লে ফ্রেমটা লাগাবো, লাগানোর পর দেখাবো যে এই সমস্যাটার সমাধান হয় কি না।
তো এগুলা ডিসপ্লে ফ্রেম খোলার সময় খুব সাবধানে খুলতে হয়, কারণ ডিসপ্লে ফ্রেম খোলার সময় অনেক সময় লিকুইড লিক হয়ে লিকুইড লিক হয়ে আপনার তরল যে পদার্থ থাকে সেটা বের হয়ে যায় এবং ডিসপ্লে কালো হয়ে যায় এবং অনেক সময় ভেঙেও যায়। তো আমি ডিসপ্লে ফ্রেমটা লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো যেখানে লাইটগুলো থাকে, এলইডি বাল্বগুলো, সেটি ভিতর দিয়ে ঢুকিয়ে দিলাম এবং ডিসপ্লেটা হালকা চাপ দিয়ে দিলাম। তো এখন আমি ব্যাটারি লাগিয়ে দেখাবো যে ডিসপ্লেটা সমাধান হয়েছে কিনা। তো দেখতে পারতেছেন যে ফোনটা ডিসপ্লেটা ঠিক আছে, ডিসপ্লে আলো আসছে এবং সম্পূর্ণ গ্রাফিক্সও আসছে, সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। তো এখন আমি সম্পূর্ণ ফিটিং দিয়ে ফোনটাকে তারপর দেখাবো। তো যারা আমার ভিডিওটি পুরোমাত্র দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটা একবারে সম্পূর্ণ ওকে হয়ে গেছে। তো এরকম অনেক সময় আমাদের কাছে ডিসপ্লে ভার্সনই মিলে না বা থাকে না। তো ribbon chira ribbon অনেক সময় খুব বেশি পাওয়া যায় বর্তমানে, কারণ যখন নাকি ডিসপ্লেটা চাপের মধ্যে থাকে তখন ডিসপ্লের রিবন ভাঙ্গা থাকার পরে এখানে ফেটে যায় এবং সেটা আর কাজ করে না। অনেক সময় দেখা যায় যে ডিসপ্লে এই আসে এই যায়, এরকম অবস্থা হয়। তো দেখতে পারলেন যে এই সমস্যাটা কীভাবে সমাধান করলাম মাইক্রোস্কোপ ছাড়াই। তো আপনিও ইচ্ছা করলে চেষ্টা করলে পারবেন। আর নিত্য নতুন এমন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে, লাইক করে উৎসাহ করবেন ভিডিও করতে। ধন্যবাদ।